খেয়ে দাও, তারপরে 10টা পরে। দাদা একটু চেপে দাঁড়াও ভাই, ভাই চেপে দাঁড়াও, ওদিকে চেপে দাঁড়াও।
স্যার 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 বলুন, স্যার বলুন। পয়সা দিছিলে? পয়সা ভেতরে, ভেতরে গিয়ে খাবে, ভেতরে গিয়ে খাবে, ভেতরে।
দাদা একটু আপনি ওদিকে চাপুন, চাপুন। দাদা আপনি উপরে উঠুন, আপনি উপরে উঠুন। না আপনি উঠুন না উপরে, আপনি ভিতরে চলে যান।
বারণ আছে বাবা, এভাবে দাঁড়ানো বারণ আছে এখানে। খাবার নিয়ে চলে যেতে হবে।
আপনি কথা শুনবেন, একটা বলছি আপনাদের সাথে একটা কথা।
কি হয়েছে কি আমাকে বলুন না। প্রবলেম, ভেতরে যান, ওইখান থেকে দাঁড়াবে রে ভাই। এই, ভেতরে যা, ভেতরে গিয়ে দাঁড়া দাদা, ভেতরে যা। আরে আমাদের প্রচুর প্রবলেম আছে, কাল থেকে প্রচুর। কি রে, বাচ্চাটা দাঁড়াচ্ছি, বাচ্চাটা এদিকে নিয়ে আসো। ওই বাচ্চা কোথায়? এখানে নিয়ে আসো, আমার এখানে নিয়ে আসো, এখানে আনতে বলো। লাইন দিতে হবে না, বাচ্চার কোনো লাইন নেই।
সে কাচ্ছে ড্রামে হাত ধরে ভাই,
ওটা ওইভাবে করো না, আমার ডিস্টার্ব হবে। আমি তোমার কাছে দরকার হয় দু হাত জোর করছি। কালকে এখানে তুলে দিতে এসেছিল আমাকে।
কালকে বিশাল গন্ডগোল বেঁধে গেছে।
তোমার একটা ভুলের জন্য আমার দোকানটা বন্ধ হয়ে যাবে। দরকার হয় তুমি এখন যাও, পরে এসো। তোমার ওই ক্যামেরাটা ধরার জন্য আমার একটা ক্ষতি হোক তো তুমি চাও না, তাহলে এখন ওইসব বন্ধ করো। আর যদি ভিডিও করতে হয় আমার এই পিছনে দাঁড়িয়ে করে। দাদা অল্প করো, বন্ধ করে দাও, অল্প অল্প করো, বন্ধ করো। দিদি ভাই এবার বন্ধ করো মা, আবার পরে করো। আমি অফিস করছি বাড়িতে, অফিসে চলে যাবার সব হবে। খুব তাড়াতাড়ি অফিস খুলছি। হ্যাঁ খেয়ে নাও, করেছো তো হালকা পাতলা, এবার খেয়ে নাও। 2-4 দিন যাক, আবার সিস্টেমটাকে ঠিক করে নি, তারপর করো। এখন একটু উপরে চাপ আছে কদিন। আজকে এখানটা একটা বড় সড়ো গন্ডগোল হয়েছে, বুঝলা? সব দেবো, সব দেবো বা ভাগ্নে। ডিম নিলি না তো? এই একটা কেরি ব্যাগ দাও। থাক ও থাক, ও পরে করা যাবে এখানে। হ্যাঁ সব হয়ে যাবে এখানে। বলো আর কি? তিনটে করে তিন জায়গা খাবে, ক জায়গা?
লাইনটা পড়েছে দেখো,
চার জায়গা, ডিম দিয়ে
লাইন শেষ নেই, মানে শেষ আর হয় না লাইন, ঠিক আছে, প্রচুর লাইন পড়েছে।
তিনটে করে তিন জায়গায় আর চার সাত, সাত জায়গায় 30 টাকা করে কত হয়? অনলাইনে দিও না, অনলাইনে দিও না, ক্যাশ দাও। এখন টাকাটা দিয়ে দাও, টাকাটা দিয়ে দাও। গেট ছেড়ে দেবে, গেট ছেড়ে দেবে, গেট ছেড়ে দাও, গেট দাও।
গেট ছেড়ে দাঁড়াও, গেট ছেড়ে দাঁড়াও।
এনে শোনা শোনা, বিভৎস গন্ডগোল। আমারে না, দু পার্টির মধ্যে গন্ডগোল, ওটার মধ্যে আমারে ভিড়ে নিয়েছে।
বসুন এদিকে, বসুন।
হাউ কিসে আমার দোষ? 210 টাকা দে। যা ভেতরে যা, ভেতরে যা ভাগ্নে, এবার ভেতরে যা। মিনিমাম 20-25 জন খেয়ে টাকা দেয়।
ডিম দেবো না, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, দুটো ডিম, স্পেশাল প্যাকেজ আজকে 50 টাকা। আরে গোপালদা, কালকের গন্ডগোলটার কারণ আছে, ক্যামেরা চলছে তো কি বলবো, মিনিমাম কয়েক হাজার লোক, কয়েক হাজার।
সব ইয়ের থেকে এসেছে, পার্ক সার্কাস থেকে।
কয়েক হাজার।
মানে খেতে আসেনি, শুধু ইয়ার্কি করছে।
না না, খেতে না, কালকে কিছু একটা ছিল।
তোমার ইয়ে আয়ুষ্মান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, কয়েক হাজার। মানে এই জায়গাটা মনে হচ্ছে একটা ছোটখাটো মিটিং হচ্ছে। করে দেওয়া না, বুদ্ধি নিয়েছো, বুদ্ধি আরো নাও, দরকার হয়।